দড়িটা নিয়ে আয়, দড়িটা তোল, দড়ির পেছনে যান, দড়ির পেছনে যান, দড়ির পেছনে যান, একটু বন্ধ করুন, দড়ির পেছনে যান, দড়ির পেছনে।
ভারত মাতা কি। ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। বিজেপি, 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এবারে আমাদের এই কার্যক্রমের প্রমুখ মাননীয় প্রমোদ দাকে।
উনি সব বন্ধ করেছেন। এখন বেকার কত জানেন? দু কোটি পনেরো। আট বছর কোনো চাকরি হয়নি, কোনো চাকরি নেই। আরে দেন না এক লাখ দশ কেন, দু লাখ দশ দেন। ইমামদের তো মাসেই দিচ্ছেন অনেক, বছরে বারোশো কোটি টাকা ইমাম মুয়াজ্জেম ভাতা দিচ্ছেন। আর ক্লাবকে চাঁদা দিয়েছেন এখনো অব্দি দু হাজার কোটি টাকা, এবারেও পাঁচশো কোটি দেবেন। হাওড়াতে ষাট পার্সেন্ট জলের তলায়। আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাবড়া থেকে ছবি দেখছিলাম রাতে দুটো অবধি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে।
কঙ্কাল বেরিয়ে পড়েছে। খাটিয়ায় যায় রোগী, দোলাতে যায় রোগী, রাস্তায় মরে যায় রোগী। এই তো দুশো শতাংশ উন্নয়ন, ভর্তি ভর্তি উন্নয়ন, আর চাইবে না, সব করে দিয়েছি, সব হয়ে গেছে না? এইটার নমুনা। আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কি? সরকারি স্কুল বন্ধ। এখানে যারা শুনছেন না, আশি ভাগ প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের, ভাইপোদের, ভাইজিদের, হ্যাঁ কি না বলুন, নাতিদের, নাতনিদের। আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি, আপনারা পাঠান না। তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক। শিক্ষা তো মৌলিক অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী বাজপেয়ীজি চালু করেছেন। গত এক বছরে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর হাওড়া গঙ্গার এপার আর ওপার কত শিল্প ছিল, কত মানুষ কাজ করতে আসতো, বিহার, ইউপি, আজকের ঝাড়খণ্ড, এখন তো সব যাচ্ছে ইউপিতে, সব যাচ্ছে উড়িষ্যাতে, শিল্প ভরে গেছে, সব পালাচ্ছে। আমার কাছে তো ডেলি আসে লোকজন, একটা লিখে দেন মোহন মাঝিজিকে, অমায়িক মুখ্যমন্ত্রী, যাকেই পাঠাই বাংলা থেকে তার সঙ্গেই মিট করে, তার লফুল কাজ হলে করে দেয়। সব পালিয়ে যাচ্ছে। কত কারখানা বন্ধ হয়েছে জানেন? শুনে রাখো হাওড়া, শুনে রাখুন হাওড়া। কলকাতার বয়স তো তিনশো বছর, হাওড়ার বয়স পাঁচশো বছর, সবচেয়ে পুরনো শহর এটা। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? টাটাকে তাড়িয়েছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে? মমতা ব্যানার্জি। আবার কে? কার্ডগুলো চড়ে, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান না নার্সিং হোমে, গেটে বলবে কার্ড না ক্যাশ। যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ বলে চলুন। পশ্চিমবঙ্গের বাইরে যান ভেলোরে, বলবে আয়ুষ্মান ছাড়া চলে না। যান দেবী শেঠি বাঙ্গালোর, যান রেড্ডির হায়দ্রাবাদ, যান Tata Mumbai cancer centre, Ayushman Bharat ছাড়া চলে না। ইনি চালা চালু করতে দেবেন না, চালু করতে দেবেন না। হাতের কাজ যারা জানেন, বিশ্বকর্মা যোজনা চালু করতে দেবেন না। আর বলে বিজেপি মোদিজি টাকা দেয়নি। তিনটে হিসাব দিয়ে পরে গুছিয়ে রাখবো, আবার তো আসতে হবে। সাতটার মধ্যে ছটা তো নিবই, কিচ্ছু করতে পারবেন না। ভোটার লিস্টটা পরিষ্কার করে দিন ইলেকশন কমিশন। আপনি।